এই যে এটা, হ্যাঁ, এটা বিশাল বিশাল।
চারজন, এই চারজন সরকার আমরা আছি। ভালুকটা ম্যাডাম অনেক ওজন। ফরেস্টেরও লোক নাই।
থাক, থাক, রেকর্ডে থাক, রেকর্ডে থাক, রেকর্ডে থাক, রেকর্ডে থাক। আপনি কি করতেছে দেখাইলাম।
বেরিয়ে চলে যাবে।
বাইরেটার আগে ট্রান্সলেট করতে হবে। বাইরেটার আগে করতে হবে।
মন্টি, মন্টি, মন্টি বাবু, এই যে।
একটু জানতে চাই যে আজকে আপনারা এই যে মিনি চিড়িয়াখানায় কেন এসেছেন এবং কি করবেন?
আচ্ছা, আপনারা জানেন যে এই আমরা যে মিনি চিড়িয়াখানাতে এসেছি, এখানে একটি ভাল্লুকের পায়ে ইনজুর আছে এবং এই ইনজুরটাকে নিয়ে মোটামুটি আপনার সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে এবং ওই আলোকে আমাদের আসলে দৃষ্টিগোচর হয়েছে এখানে একটা পার্কের মধ্যে অনেক বেশি বন্যপ্রাণী আছে এবং আমরা কিছুদিন আগে এসেছিলাম, আসার পরে আসলে ভাল্লুক দুটি এবং বানর 10টি, এটা তখন এই পার্ক কর্তৃপক্ষের জিম্মায় রেখে গিয়েছিলাম। আজকে হচ্ছে আমরা ভাল্লুকের যে পায়ে ইনজুর আছে এটাকে উন্নততর চিকিৎসার জন্য আমরা সাফারি পার্কে আপাতত নিয়ে যাওয়া হচ্ছে। ওখানে হয়তো বা একটা টিম গঠন করে তাকে ট্রিটমেন্টের ব্যবস্থা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ করবে। আমরা বানরগুলোকে আজকে নিয়ে যাচ্ছি এবং বানরগুলো আমরা প্রাকৃতিক এনভায়রনমেন্টে থাকার মতো যদি সুইটেবল পরিবেশ মনে হয় তাহলে এদেরকে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেবো। কারণ আপনারা জানেন যে বানর এবং মানুষ খুব সহাবস্থানে বসবাস করে মোটামুটি এখন দেখা যায়, কারণ এরা মানুষের হ্যাবিটেটের কাছাকাছি ছিল তো, এবং মানুষ খাবার দিয়েছে। তো আমরা চাচ্ছি যে এটা যদি কোনো মানে এখন কোনো হেলদি কন্ডিশন বাজে না থাকে তাহলে আমরা প্রাকৃতিক
বানরগুলোকে আপাতত সাফারি পার্কে নিয়ে যাবেন, পরবর্তীতে প্রাকৃতিক
সব প্রাণী সাফারি পার্কে নিয়ে যাওয়া হবে। পরবর্তীতে হচ্ছে আমরা এই প্রাণীগুলোকে তার সুইটেবল পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে আমরা এনভায়রনমেন্টে অবমুক্ত করব।
এছাড়া যে প্রাণীগুলো আছে এই পার্কে?
এখন আপনি এখানে আমাদের আর দেখছেন মায়া মানে চিত্রা হরিণ আছে আর দুইটা হচ্ছে ময়ূর আছে। তো চিত্রা হরিণ এবং হরিণ এবং ময়ূরের জন্য হচ্ছে তারা আমাদের বন বিভাগের কাছে অ্যাপ্লিকেশন করেছে। আপনি জানেন যে মায়া মানে চিত্রা হরিণের জন্য অলরেডি তারা এই নবায়নের জন্য শেরপুরে এখানকার কর্তৃপক্ষ যিনি মিজানুর রহমান যিনি জিম্মায় রেখেছিলেন তিনি বলেছেন যে আপনার শেরপুরে অলরেডি তারা এটার নবায়নের জন্য একটা অ্যাপ্লিকেশন করেছেন। আমরা এই কাগজও তার।